ছোট ছিলাম, তখন ওনার ডায়লগগুলো আমরা চোখ মানে এখনও মানে যে কানে যে এখনও পাওয়া যায় যে কি সেরা ডায়লগ, মানে কীরকম মানে আহ ভাতিজা আহ তোমার লেগা কিবা এ করছে এরকম। তারপরে দা খুব মানে মানে যেগুলো ডায়লগ উনি দিত, মানে আমরা মানে হয়তো মনে নাই, যত দূর মনে আছে মোটামুটি আহ ভাতিজাটা মোটামুটি ইন্ডিয়ার একদম একটা মানে ফেমাস ডায়লগ ছিল। তারপরে দেখ কিবা চান্ডে মান্ডে ক্লোজ করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু, মানে এত মজা লাগতো। আর উনির এত ভক্ত ছিল ইন্ডিয়াত, মানে এত followers, fan followers ছিল। মানে আমরা তখন ছোট ছিলাম, তখন খালি আমরা শুনতাম যে এরকম মানে মজার মজার ডায়লগ। কিন্তু বহুদিন হয়ে গেল যে উনির কোনো মুভি আসে না, মোটামুটি 15-20 বছর হয়ে গেল কোনো মুভি নাই। ভালো যেরকম এটা হঠাৎ করে মানে এত মানে মানে একজন খলনায়কের চরিত্র যে ওনারা দেখলে মানে মানে এরকম মানে ভয়, মানে ছোটো বাচ্চারা তো হলে ঢুকতোই না। মানে উনি যে বেলা মানে সামনে দাঁড়াইতো বা স্ক্রিনে আসতো, তখন তো ছোটো বাচ্চা পোলাপান তো ওনার চেহারা দেখলে, যে ভয়ানক চেহারা, এই ভয়ানক চেহারাটা দেখলে তো পোলাপান সব মানে ভয় খাইয়া যেত। তা এত সুদর্শন, এত মানে ভালো অভিনেতা হঠাৎ করে চলচ্চিত্র জগতের থেকে নাই হয়ে গেল। মানে আমরা তো এত জানি না, আমরা তো ভাবছি মানুষটা মারা গেছে। তো আমরা তো ইন্ডিয়াত তো মোটামুটি যতদূর জানি যে মারা গেছে বলে মানুষটা। তো ওনার কোনো মুভি ছবি নাই বহুত বছর, বিগত 20-25 বছর হয়ে গেল কোনো মুভি নাই। তারপরে মানে ওনার যে ক্যারেক্টারগুলি আসিল, আগে তো সব ভিলেনের ক্যারেক্টার আসিল, খুব মানে দমদার ক্যারেক্টার আসিল। তারপরে উনি লাহে লাহে যেহেতু বয়স হয়ে আসছে, লাহে লাহে মানে সামাজিক রোলগুলা এগুলা করছে। তারপরে তো ওনার পরিচয়টা মোটামুটি আমরা হারায় পড়ছি। কিন্তু এখন জগৎ আবার নেট জগতে আবার উনিরা দেখা যায়। উনি তো খুব মানে ঢাকা শহরে তো ওনার তো বিশাল সম্পত্তি আর খুব বড় মনের মানুষ উনি। তা ওনার নাম হলো মনোয়ার হোসেন ডিপজল। তা ওনার মানে আমি মানে ওনার কথা আমি আজকে মানে ইউটিউবে আমি মানে ইউটিউব দেখতেছিলাম, ওনার মানে একটা কোনো একজনে পোস্ট করছে, তা আমার দেখে মানে আমার এই পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেছে। তা আমরা হলের বাইরে থাকতাম, শুনতাম বাইরের থেকে, মানে এগুলো তো বেড়া সেরা দেওয়া এগুলো আছে আগে ভিডিও যেটা ভিসিডি, তা আমরা বাইরেতে শুনতাম আহ বাতিজা আহ চান্ডে মান্ডে ক্লোজ করে দিমু, মানে কত ভয়ানক, মানে আর কি কা কা শব্দ করতো ওনার যে বেলা মানে মানে এন্ট্রি করতো, মানে মানে গম পাওয়া গেছে যে মানে ভিলেন আসছে, মানে মানে এত মানে মানে শক্তিশালী অ্যাক্টিং করছে উনি। কিন্তু খুব ভালো, ওনার অ্যাক্টিং খুব ভালো। কিন্তু এখন তো আমরা গম পাই যে মিডিয়া জগতে উনি আসে, খুব সহজ সরল ব্যক্তি, খুব ভালো। আর ওনার তো ঢাকা শহর তো বহুত প্রভাবশালী। শুনলাম মিরপুর হোক বা বড় বড় মানে এগুলা জায়গার মধ্যে বিশাল সম্পত্তি, মানে এরা মানে করোড়পতি, মানে ঢাকা শহরের মানে ল্যান্ডলর্ড মানে উনি। তো খুব ভালো লাগলো। মানে ওনারা আমার মানে ইউটিউবে দেখার পরে যা মনে হলো যে না, আমি একটা ভিডিও বানাবো ওনার জন্য। যেহেতু আমরা ছোটোকালে আমরা ওনার ডায়লগগুলো হয়তো মনে নাই ভালো করে, কিন্তু ওনার কিছু কিছু আমরা ভিডিও দেখতাম, ওই সময় আমরা ছোটো ছিলাম, তা মনে পড়ছে, তাই আমি আজকে ওনাকে ধন্যবাদ দিলাম। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। হয় বয়স হয়ে গেছে, মোটামুটি দেখি তথাপি সুস্থই আছে, তা আলহামদুলিল্লাহ। তা উনির জন্য সবাই খাস করে দোয়া করবেন। মনোয়ার হোসেন ডিপজল, তো উনি খুব ভালো একজন শক্তিশালী অভিনেতা বাংলা চলচ্চিত্র জগতের। তা আমি দোয়া করি যে আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য বা ভালো রাখুক। তো আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।